আফ্রিকায় একদিকে বন্যা, অন্যদিকে খরা। আমাজন ও এশিয়ার বিভিন্ন দিকে তাপপ্রবাহ, ইউরোপে বন্যা। এবছর চরম আবহাওয়া নানা রূপে দেখা যাচ্ছে বিশ্বের নানা দিকে। এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে যতটা চরম আবহাওয়া দেখা গেছে তা রীতিমতো খারাপ, জানাচ্ছে বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডাব্লিউএমও। সংস্থাটির জলবায়ু বিশেষজ্ঞ আলভারো সিলভার মতে, বিশ্বের প্রায় সব অঞ্চলেই চরম আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনজনিত ঘটনাবলী দেখা গেছে। কিন্তু সব ঘটনার পিছনে একমাত্র কারণ জলবায়ু পরিবর্তন তা নয়। কয়লা, তেল ও গ্যাসের বাড়াবাড়ি ব্যবহারের ফলে গ্রিনহাউস গ্যাসের নির্গমনও একটি কারণ। জলবায়ু পরিবর্তন পানিকে দ্রুত বাষ্পে পরিণত করে এবং এর ফলে বায়ুমণ্ডলে আরও বাড়ে বাষ্পের পরিমাণ। এই কারণে একদিকে যেমন বাড়ে বৃষ্টি, বন্যা, অন্য অংশে বাড়ে খরার আশঙ্কাও। সাগরের তাপমাত্রা বাড়লে সেটি এই প্রক্রিয়াকে আরও তীব্র করে তোলে ও সার্বিক তাপমাত্রাও বেড়ে যায়। এই প্রবণতা পৃথিবীর আবহাওয়ার চরম প্রভাব ফেলে। চলতি বছরের এপ্রিল ও মে মাসে ভারতসহ এশিয়ার বেশ কিছু জায়গায় চরম দাবদাহ দেখা যায়। ভারতের কোনো কোনো অংশে তাপমাত্রার পারদ পৌঁছে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রাণ হারান অনেকে, জনজীবনও থমকে যায়। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন সংস্থার মতে, জলবায়ু পরিবর্তনের ফলে ভারতে দাবদাহের সম্ভাবনা বেড়েছে পঁয়তাল্লিশ গুণ। মানুষের জীবনযাপনের উপর পরিবেশের প্রভাবকে খতিয়ে দেখে এই সংস্থা। সংস্থাটির প্রধান ফেডেরিকো ওটো বলেন, আমরা যদি এভাবেই জীবাশ্ম জ্বালানি ব্যবহার করতে থাকি ও সাথে বায়ুমণ্ডলে আরও বেশি গ্রিনহাউস গ্যাস ভরতে থাকি, তাহলে এমন দাবদাহ আরও ঘন ঘন দেখা যাবে ও আরও বেশি সময়ের জন্য তা চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্রাজিলের চরম আবহাওয়ার পিছনে শুধু জীবাশ্ম জ্বালানি নেই, এল নিনো জলবায়ু ধারার নিত্য নতুন রূপও এর পিছনে বড় ভূমিকা রাখছে বলে মত ফেডেরিকো ওটোর। কিন্তু জলবায়ু পরিবর্তন একে আরও ভয়াবহ আকার দিচ্ছে বলে জানান তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রে চলতি বছরে একাধিক ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে। এর কারণ নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কারণ সেগুলি বিচ্ছিন্ন স্থানীয় প্রবণতা। উত্তর আটলান্টিকের গ্রীষ্মপ্রধান সাইক্লোন ছাড়া জলবায়ু পরিবর্তনের ফলে বাতাসের গতি বাড়তে পারে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানান অটো। তিনি বলেন, অন্য কোনো বাতাস বা ঝড়ের ক্ষেত্রে পরিবর্তন দেখা যাচ্ছে না, তাই আমি এক্ষেত্রে ব্যাপক কোনো পরিবর্তন দেখছি না। কিন্তু এটা এক এক ধরনের ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে আলাদা রকম হতে পারে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে বলতে পারছেন না এই ঝড়ের পেছনে জলবায়ু পরিবর্তনের আদৌ কোনো প্রভাব রয়েছে কিনা। শিল্প বিপ্লবেরও আগে যখন জীবাশ্ম জ্বালানি ব্যবহারের চল ছিল না, সেই সময় থেকেই বিশ্বের চরম আবহাওয়ার উদাহরণ রয়েছে। এমন প্রবণতা একসময় স্বাভাবিক মনে হলেও জলবায়ু পরিবর্তন এটিকে আরও ভয়াবহ, ক্ষতিকর ও বাস্তব করে তুলেছে বলে বিশেষজ্ঞদের মত। উনিশশো নব্বই সালের আগে বছরে সত্তর থেকে দেড়শোটি আবহাওয়া ঘটিত দুর্যোগের কথা শোনা যেত। দুই হাজার সাল থেকে এমন প্রায় তিনশোটি ঘটনা বছরে দেখা যায়।